দোকান থেকে না কিনে সামান্য কিছু ঘরোয়া উপকরণে বানিয়ে নিন দোকানের মতোই বালুশাহী মিষ্টি। দোকানের থেকে কোনো অংশে কম নয় রসে টইটুম্বুর এই বালুশাহী মিষ্টি খেতে। চলুন দেখি কিভাবে বানিয়ে নিয়েছি। প্রথমেই হাফ কাপ ময়দা, তার সাথে স্বাদ মতো লবণ, দুই প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে হাফ চামচের থেকে একটু কম বেকিং পাউডার, তার সাথে ঘি দিয়ে খুব ভালো করে শুকনোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে টাইট ফিট একটা ডো তৈরি করে উপর থেকে একটু ঘি দিয়ে রেখে দিলাম তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ঠিক এরকম ভাজ ভাজ করে নিয়ে আমরা একটা লম্বা রোলের মতো করে কেটে নেব যতটুকু সাইজ করতে চাই। এরপরে হাতে ঠিক এইভাবে আমরা নিয়ে বালুশার শেপটা দিয়ে নেব। এখন ভেজে নেওয়ার পালা, তবে ভেজে নেওয়ার আগে শিরাটা তৈরি করে নেব। হাফ কাপ চিনি, হাফ কাপ পানি, দুইটা এলাচ দিয়ে একতারে শিরা তৈরি করে রেখে দিলাম। অল্প আঁচে মিষ্টিগুলো ভেজে নেব লাল লাল করে। ভাজা মিষ্টিগুলো একটা বোলের মধ্যে দিয়ে সেই শিরাগুলো দিয়ে প্রায় দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে দিব। তিন ঘন্টা পর গুঁড়া দুধের মধ্যে কোটিং করে নিলেই রেডি আমাদের হুবহু দোকানের মতো বালুশাহী মিষ্টি। আলহামদুলিল্লাহ, অনেক মজার।